আসসালামু আলাইকুম। Property seller private limited এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, এখন স্ক্রিন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে ৬০ ফিট, আর সামনে ৩০০ ফিট রাস্তা থেকে নারায়ণগঞ্জ রূপগঞ্জে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তার সাথে এই রাস্তাটা মিলিত হয়েছে। এই ৬০ ফিট রাস্তা থেকেই একটি শাখা রাস্তা যাবে ৩০ ফিটের। ৩০ ফিট রাস্তার উপরেই আমি আপনাদেরকে একটি কর্নার প্লট দেখাবো। আর এই সাইডে রয়েছে জাপান বাংলাদেশ মৈত্রী হাসপাতাল। এখন আমি আপনাদেরকে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লটের কাছে নিয়ে যাব। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন ৬০ ফিটের, এই ৬০ ফিট রোড থেকেই এই যে শাখা রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৩০ ফিট। এই ৩০ ফিট রাস্তার উপরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। পাশেই যে কাঁটাতারে বেড়া দিয়ে যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা একটা আর্মির ব্রিগেডিয়ারের প্লট। এই প্লটের পাশেই কাঙ্ক্ষিত এই প্লটটাই বিক্রি করা হবে। তো এখানে জায়গার পরিমাণ ১৪.৬৭ শতাংশ কর্নার প্লট। তো এই জায়গার কাগজপত্র ১০০% আপডেট করা আছে, ব্যক্তি মালিকানাধীন একটা জায়গা। সরাসরি মালিকের নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দেবো। এই জায়গাটির লোকেশন পূর্বাচল জলসিঁড়ি প্রজেক্টের ১ নম্বর সেক্টরের সামনেই এই জায়গাটি অবস্থিত। ডিয়ার ভিউয়ার্স, মালিকের অতি প্রয়োজনেই এই জায়গাটি বিক্রি করবে। যারা সরাসরি মালিকের কাছ থেকে প্লট কিনতে চান তারা অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক প্লট রয়েছে। তো খুব সুন্দর একটি প্রজেক্ট, আশা করি এই প্রজেক্ট আপনার পছন্দ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।